রামগঞ্জে বন্ধুদের সাথে চা খেতে গিয়ে দুর্ঘটনায় হারালেন হাতের চারটি আঙ্গুল। লক্ষ্মীপুরের রামগঞ্জে সড়ক দুর্ঘটনায় হাতের আঙ্গুল হারিয়ে গুরুতর আহত হয়েছে ইয়াসিন আরাফাত শাহেদ নামে এক যুবক। শুক্রবার রাত আনুমানিক বারো ঘটিকায় রামগঞ্জ হাজীগঞ্জ সড়কের কাটাখালী নামক স্থানে এ ঘটনা ঘটে। ইয়াসিন রামগঞ্জ পৌরসভার এক নং সোনাপুর গ্রামের মিজি বাড়ির বাবুল মিজির বড় ছেলে। জানা যায়, শুক্রবার রাত এগারোটার দিকে সোনাপুর এলাকা থেকে রামগঞ্জ হাজীগঞ্জ সড়ক হয়ে কাটাখালী বাজারে বন্ধুরা মিলে চা খেতে যায়। চা খেয়ে আসার সময় একই স্থানে পড়ে যায় মোটর সাইকেলের চেইন। চেইন তুলতে গিয়ে গিয়ার পড়ে যায় এবং ডান হাতে চারটি আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করে। ইয়াসিনের বন্ধু ইসমাইল হোসেন জানান, আমরা প্রায় সময় কাটাখালী চা খেতে যাই, রীতিমতো আজকেও গেলাম। চা খেয়ে আসার সময় হঠাৎ এমন দুর্ঘটনায় পড়তে হবে আমরা কখনোই ভাবিনি। ইয়াসিনের জন্য তার বন্ধু ও পরিবার, আত্মীয় স্বজন সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। পারভেজ হোসাইন, আমার টিভি।